দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনিতে সুইমিং পুল নির্মাণের কাজের সূচনা হলো রবিবার। এদিন দুপুরে শান্তি কলোনিতে শ্রীমতী নদীর পাড়ে পুরসভার জমিতে সুইমিং পুলের কাজের শিলান্যাস করেন নবনিযুক্ত পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু। আনুমানিক নব্বই লক্ষ টাকা ব্যয়ে এই জমিতে নব্বই ফুট বাই ষাট ফুটের একটি উন্নত মানের সুইমিং পুল নির্মাণ করতে চায় পুরসভা। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার উপপুরপ্রধান জয়া বর্মন, প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা, প্রাক্তন উপপুরপ্রধান ঈশ্বরচন্দ্র রজক, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ, বিশিষ্ট সমাজসেবী সুজিত সরকার, সচিন সিংহ রায়, পুরবাস্তুকার সুব্রত সরকার সহ বেশ কিছু কাউন্সিলরেরা। পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু বলেন, দীর্ঘদিন ধরেই কালিয়াগঞ্জ শহরবাসীর দাবি ছিল একটি উন্নত মানের সুইমিং পুলের। এই দাবি পূরণের জন্য বিগত পুরপ্রধান রামনিবাস সাহা সুইমিং পুল নির্মাণে উদ্যোগ গ্রহণ করেন। মা বয়রাকালী মন্দিরের ঠিক পূর্ব প্রান্তে শান্তি কলোনিতে শ্রীমতী নদীর পাড়ে পুরসভার জমিতে জনসাধারণের প্রাত ও সন্ধ্যা ভ্রমণের উপযোগী সবুজায়নের কাজ চলছে। এই জমির একাংশেই সুইমিং পুল নির্মাণের কাজের সূচনা হলো। আগামী কয়েক মাসের মধ্যেই কাজ সম্পন্ন হবে বলে প্রাথমিক সূত্রে জানা গেছে। এই সুইমিং পুলের শিশুদের মতোই বড়দের সাঁতার শেখার ব্যবস্থাও থাকবে। এদিন নবনিযুক্ত পুরপিতা বিশ্বজিৎ কুণ্ডু আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
চেয়ারম্যান সাহেব, আহ, আজকে সুইমিং পুলের শিলান্যাস হলো, আহ, কি বলবেন?
আজকে আমাদের চ্যালেঞ্জের সুইমিং পুলের শিলান্যাস হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যানার্জি, তিনি আমার আমাদের এখানকার সুইমিং পুলের জন্য পঁচাশি পঁচাশি লক্ষ টাকা উনি অনুদান দিয়েছেন, যার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে বিরাশি মিটার হচ্ছে আপনার লম্বা, একচল্লিশ মিটার হচ্ছে চওড়া।
বিরাশি মিটার লম্বা,
বিরাশি মানে ফুট, বিরাশি ফুট চওড়া লম্বা, আর হচ্ছে একচল্লিশ ফুট চওড়া।
চেয়ারম্যান সাহেব, এ- এটা কি আহ, মানে সিনিয়রদের জন্য সুইমিং পুল আদৌ হচ্ছে না বাচ্চাদের জন্য?
না, এটা দেখুন অ্যাকচুয়ালি সিনিয়র বলতে কি পাঁচজন মোটর সিনিয়র বলতে কি জুনিয়রও কি পাঁচজন অটোমেটিক আমাদের এখানে যে হচ্ছে ওটা সবসময় সাঁতার কাটতে পারবে পাঁচজন, মানে প্রতিযোগিতামূলক পাঁচজন করতে পারবে।
মাত্র পাঁচজন প্রতিযোগিতামূলক।
হ্যাঁ হ্যাঁ, এমনি তাছাড়া আপনি আটজন দশজন বাচ্চা কাচ্চা বেশি করে নামতে পারবে। যার
চেয়ারম্যান সাহেব, এই কাজটা কাকে দেওয়া হয়? কোন কনস্ট্রাকশন
কাজ কোন কনস্ট্রাকশন করে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি এটা আমাদের কলকাতা থেকেই ওনারা ধরছে কাজটা, কিন্তু করছেন আমাদের কালিয়াগঞ্জের আমাদের বাবলুদা আর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যে বাবলুদা আমাদের মানে কাজটা ধরেছে, কিন্তু করছে কলকাতার লোক।
কোন ফান্ড?
এটা আমাদের মমতা ব্যানার্জির ফান্ড, পঁচাশি লক্ষ টাকা।
না, এটা কোন ফান্ড? মমতা ব্যানার্জি ফান্ড বলতে মানে
মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর একটা ফান্ড আছে নিশ্চয়ই, ওনার ফান্ড থেকে,
এখানে কোনো টাকা পয়সা লাগবে
মুখ্যমন্ত্রী তহবিল থেকে তো?
মুখ্যমন্ত্রীর তহবিল থেকে পঁচাশি লক্ষ।
চেয়ারম্যান সাহেব, এখানে কি সুইমিং পুলে কোনো পরবর্তীতে কোনো আহ, শিখতে
বলছি, কোনো টিকিটের ব্যবস্থা থাকবে?
না, এরকম আমাদের এখনও কোনো চিন্তা ভাবনা এখনও করিনি।
গেলে
যদি এটা প্রথমে আমরা স্টার্টিং করি আগে, তারপর দেখব যে এর মধ্যে
কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
বলে আশা করি?
এটা আমরা চেষ্টা করব খুব জোর মাস চারেক।
চেয়ারম্যান সাহেব, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এই সুইমিং পুল নিয়ে দীর্ঘদিন ধরে কালিয়াগঞ্জে একটা চড়াই উতরাই চলেছে।
হুম।
এক সময় কার্তিক পাল এই সুইমিং পুলের প্রাণ প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করেছিলেন, তারপরে গার্ডওয়াল হয়েছিল এবং তারপরে দেখা গেল এই জায়গাটায় গর্ত হলো, গর্ত আবার মাটি দিয়ে ভরাট হলো, অনেক নদীর উপর দিয়ে অনেক জল চলে গেল, তারপরে পরিশেষে আপনার সময় এসে এখানটায় হচ্ছে।
হুম।
কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে সুইমিং পুলের পাশাপাশি এখানে আরো মনে হয় একটা পার্কেরও ব্যবস্থা করা হচ্ছে নাকি এই জায়গাটা?
না, এটা পার্ক নয় ঠিক, এটা হচ্ছে আমাদের গ্রিন সিটি, যেটা গ্রিন সিটি তো হয়ে আছে, তার মধ্যে এই সাইডটা আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে এখানে একটা সুইমিং পুল হবে।
গ্রিন সিটি। আচ্ছা এই গ্রিন সিটিতে কি কি থাকে?
তার জন্য গ্রিন সিটিতে এখন সম্পূর্ণ গ্রিন সিটিতে থাকছে বলতে আমাদের তো সব দেখতে পারবো, এটা
এটা কি আপনার উম, ছোট বড় সবার জন্য?
ছোট বড় সবার জন্য।
কিন্তু এই এই যে একটা গ্রিন সিটি হচ্ছে, সেখানে হচ্ছে মানে আহ, লোকজন থাকবে, সেই জায়গায় হচ্ছে সুইমিং পুল, এটা কি মানে কতটা বাস্তবায়িত হবে?
না, বাস্তবে তো হান্ড্রেড পার্সেন্ট হবে।
একবার মাটি উঠলো, আবার মাটি ফেলা হলো, এই যে মাটির খেলা ওঠা এবং নামার, এইটার কারণটা কি?
দেখুন, হুম,
এখানে তো সরকারি টাকাই নয় ছয় হচ্ছে।
না এটা উঠা না, এটা আপনি ভুল বললেন, নয় ছয় না।
হ্যাঁ,
এখন যদি একটা কাজ করতে গেলে তার জন্য তো মাটি কিছু খুঁড়তেই হবে বলুন।
না না, খোঁড়াই ছিল, সেটা ভরাট হলো, তার আগে আবার ভরাট ছিল, সেটা খোঁড়া হলো।
না খুঁড়েছে, ভরাট হলো, এখন আমাদের আবার তো নতুন করে খুঁড়তেই হচ্ছে। আপনারা দেখবেন এসে সুইমিং সুইমিং পুল করতে গেলে আমাদের
আচ্ছা, আর একটা জিনিস, এখানে গ্রিন সিটি হচ্ছে, গ্রিন সিটির ফাঁকে দেখা যাচ্ছে এখনো উদ্বোধন না হলেও এখানে আপনার মূলো, দারুণ দারুণ মূলো চাষ হচ্ছে, সর্ষা ফুল চাষ হচ্ছে, ধনেপাতা চাষ হচ্ছে, আপনার বেগুন চাষ হচ্ছে। এগুলো যাচ্ছে কার বাড়িতে?
না এখন কারো বাড়ি দিয়ে যাচ্ছে না, এটা আমাদের একদম সুন্দর জন্য আমরা ওখানটায়, হ্যাঁ সুন্দর মূলো চাষ না, জাস্ট এটা আমরা শস্য গাছ লাগাচ্ছি, ফুলগুলো ফুটলে খুব সুন্দর লাগবে।
সৌন্দর্যায়নের জন্য মূলো চাষ,
সূর্যমুখী গাছ লাগিয়েছি, ওটাও দেখতে আরও ভালো লাগবে।
আর মূলোটা
মানে আপা মূলোটা হচ্ছে এখন, মূলত এখন সেরকম বাজারে আমরা অ্যাভেলেবেল খাচ্ছি, যার জন্য এটা একটু না এই মূল্য খাচ্ছি না, বাজার থেকে কিনে খাচ্ছি।
মানে আপনারা খাচ্ছেন এই মূলো? আচ্ছা।
এই মূলোটা জাস্ট বুনেছি, আমরা দেখছি মাটির উর্বরতা কীরকম ভালো হচ্ছে, একটু লাগানো সব শখ করে।
প্রসঙ্গত, একসময় এই জমিতেই সুইমিং পুল নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছিল প্রাক্তন পুরপ্রধান তথা বর্তমান সাংসদ কার্তিক চন্দ্র পাল। কার্তিক চন্দ্র পাল পুরপ্রধান হওয়ার পর সুইমিং পুল নির্মাণের জন্য এই জমি ক্রয় করেন এবং সুইমিং পুল নির্মাণের জন্য চারপাশে গার্ডওয়াল দেওয়া হয়। কিন্তু কার্তিক পাল বিজেপিতে যোগদান করার পর সেই কাজ আর হয়ে ওঠেনি। পরবর্তীতে রামনিবাস সাহা পুরপ্রধান হওয়ার পর সুইমিং পুলের জায়গা মাটি দিয়ে ভরে দেওয়া হয়। আবারও পুরপ্রধান রামনিবাস সাহা একটা অংশে নব্বই ইন্টু ষাট ফুটের একটি উন্নত মানের সুইমিং পুল নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছিলেন। দলের নির্দেশে তার স্বপদ থেকে ইস্তফা দেন পুরপ্রধান রামনিবাস সাহা ও উপপুরপ্রধান ঈশ্বরচন্দ্র রজক। আজ বর্তমান পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু সুইমিং পুলের শিলান্যাস করেন। এমন সুইমিং পুল নির্মাণের উদ্যোগ আগামীতে কালিয়াগঞ্জবাসীর কতটা নজর কাড়ে তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.